গত কয়েকদিন ধরে বেশ জাঁকিয়ে শীত পড়েছিল, তবে সোমবার থেকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে শুরু করেছে। আপাতত কয়েকদিন তাপমাত্রা খানিকটা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।
গত কয়েকদিন ধরেই বেশ ঠান্ডা ছিল রাজ্য জুড়ে। পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের আগেই শৈত্যপ্রবাহ হওয়ারও কথা ছিল এবার। বেশ জাঁকিয়ে ঠান্ডাও পড়েছিল রাজ্যের বিভিন্ন জেলায়। তবে শীত কিছুটা কমজোরি হতে শুরু করেছে সোমবার থেকে। আপাতত কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা খানিকটা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কিছু স্থানে হালকা থেকে ভারী বৃষ্টিও হতে পারে। এই সময়ে দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি এবং দার্জিলিংয়ের উঁচু এলাকায় তুষারপাত হতে পারে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। রবিবারের পর ফের জাঁকিয়ে শীত ফিরে আসবে এমনটাই আশা করেছেন আবহাওয়াবিদরা। বড়দিনের সপ্তাহে ফের কনকনে ঠান্ডা থাকবে এমনই সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এটি তামিলনাড়ুর উপকূলের দিকে যাবে। এর পরোক্ষভাবে বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্পপূর্ণ পূবালি বাতাস রাজ্যের বায়ুমণ্ডলে ঢুকবে। পাশাপাশি পশ্চিম হিমালয়ে ফের একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য উত্তরে হাওয়া দুর্বল হতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা এইচ আর বিশ্বাস জানিয়েছেন, এই দুটি কারণে চলতি সপ্তাহে তাপমাত্রা বৃদ্ধি ও কোথাও হালকা বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস হয়েছে। আজ মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির আশেপাশে আসতে পারে। চলতি সপ্তাহে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রির আশেপাশে আসারও সম্ভাবনা আছে। পশ্চিমাঞ্চল সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও তাপমাত্রা বাড়ছে। কলকাতা ছাড়াও পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনায় কোথাও কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। Bureau report, public times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.